রসায়ন দ্বিতীয় পত্র প্রথম অধ্যায়, পরিবেশ রসায়ন ভূমিকা। পৃথিবীর স্থলভাগ ও জলভাগকে পরিবেষ্টিত করে আছে গ্যাসীয় পদার্থের সমাবেশ। স্থলভাগে থেকে যার উচ্চতা 500 কিলোমিটার এর অধিক। গ্যাসীয় পদার্থের এ আবরণী হলো বায়ুমণ্ডল। এর দুটি মূল উপাদান হলো নাইট্রোজেন গ্যাস, যেটি 78.09% এবং অক্সিজেন গ্যাস, যেটি 20.95%। সূর্যের প্রখর তাপে স্থলভাগ দিনে দ্রুত উত্তপ্ত ও রাতে দ্রুত শীতল হয়। স্থলভাগের বিকিরিত রশ্মি বায়ুমণ্ডলে উত্তপ্ত করে, ফলে গ্যাসীয় অণুর গতি বৃদ্ধি পায়। স্থলভাগের গতি পানি বাষ্পীভূত হয়ে বায়ুমণ্ডলে মিশে জলীয় অণুর সংখ্যা বৃদ্ধি করে। বায়ুচাপের বায়ু ও জলীয় বাষ্পের মিশ্রণ নিম্নচাপের স্থলভাগ অঞ্চলে খুব প্রবল গতিতে চক্রাকারে ঘূর্ণি সৃষ্টি করে। একে সবাই ঘূর্ণিঝড় বলে। সমুদ্রের পানির ওপরে প্রবল ঘূর্ণিঝড়ের টানে পানিতেও ঘূর্ণি সৃষ্টি হয়, যা পানি পর্বত আকারে প্রবল বেগে উপকূলে আঘাত করে। এটি হলো সর্বনাশা জলোচ্ছ্বাস। আমরা আরও জানব শিল্পে গ্যাসীয় বর্জ্য থেকে কীরূপে অ্যাসিড সৃষ্টি ঘটে এবং তরল শিল্প বর্জ্য দ্বারা পানি দূষণ এবং খাদ্য শৃঙ্খল কীভাবে বিপর্যয় ঘটে। এই অধ্যায় শব্দসমূহ: সাইক্লোন, জলোচ্ছ্বাস, আদর্শ গ্যাস সমীকরণ, গ্যাস ধ্রুবক, আংশিক চাপ, গ্যাসের ব্যাপন, আণবিক গতিতত্ত্ব, নাইট্রোজেন ফিক্সেশন, বায়ু দূষণ, green house gas, global warming, acid বৃষ্টি, এফডিজি প্ল্যান্ট, আরহেনিয়াস তত্ত্ব, অনুবন্ধী অম্লক্ষার তত্ত্ব, লুইস অ্যাসিড তত্ত্ব, লুইস অ্যাসিড ক্ষার, মিঠা পানি, খর পানি, পানি ডিও, বিওডি, সিওডি, টিডিএস, পানি দূষণ, নাইট্রোফিক্সেশন, ইটিপি, খাদ্য শৃঙ্খল, হাইড্রেশন শেল ইত্যাদি। এ অধ্যায় পাঠ শেষে শিক্ষার্থীরা বায়ুমণ্ডলের উপাদানসমূহ বর্ণনা করতে পারবে, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, বায়ুর তাপ, চাপ, ঘনমাত্রা ও জলীয় বাষ্পের পরিবর্তন প্রভাব বিশ্লেষণ করতে পারবে, বয়েল ও চার্লস গে লুসাকের অ্যাভোগেড্রো ডাল্টনের আংশিক চাপসূত্র এবং গ্রাহামের ব্যাপন সূত্র ব্যাখ্যা করতে পারবে, বয়েল ও চার্লসের সূত্র আণব সম্পর্কিত পরীক্ষা প্রদান করতে পারবে, আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাসের পার্থক্য করতে পারবে, বাস্তব গ্যাসসমূহের আদর্শ আচরণ করার শর্ত ব্যাখ্যা করতে পারবে, প্রাকৃতিক গ্যাস ও অন্যান্য গ্যাস সিলিন্ডারজাত করার ক্ষেত্রে গ্যাস সূত্রের প্রয়োগ ব্যাখ্যা করতে পারবে, বজ্রপাতের সময় বায়ুমণ্ডলে সংঘটিত বিক্রিয়া ও মাটিতে নাইট্রোজেন ফিক্সেশন ব্যাখ্যা করতে পারবে, শিল্পে নিঃসারিত বায়ু দূষকসমূহ বর্ণনা করতে পারবে, কোনো এলাকার বায়ুমণ্ডলে গ্রিন হাউস গ্যাসের উপস্থিতি ও গ্রিন হাউসের প্রভাবে বিশ্লেষণ করতে পারবে, সিএফসি এর ব্যবহার ও ওজোন স্তরে ক্ষয় ব্যাখ্যা করতে পারবে, অ্যাসিড বৃষ্টির কারণ ও শনাক্ত করতে ও প্রতিকার ব্যাখ্যা করতে পারবে, অ্যাসিড ক্ষার সংক্রান্ত আরহেনিয়াস তত্ত্ব ব্যাখ্যা করতে পারবে, ব্রুস্টেন লাউরি তত্ত্ব ব্যাখ্যা করতে পারবে, অনুবন্ধী অম্লক্ষার শনাক্তকরণ ও সমীকরণের সাহায্যে তাদের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করতে পারবে, অম্লক্ষার সম্পর্কিত লুইস ক্ষার মতবাদ ব্যাখ্যা করতে পারবে, মিঠা পানির উৎস উল্লেখ ও গুরুত্ব বিশ্লেষণ করতে পারবে, সারফেস ওয়াটার বিশুদ্ধতার মানদণ্ড, খরতা, pH, DO, BOD, COD, TDS বর্ণনা করতে পারবে, শিল্প বর্জ্য ও পানি দূষণ ব্যাখ্যা করতে পারবে। কোনো এলাকার পানি দূষণ বিশ্লেষণ করতে ও প্রতিকার বর্ণনা করতে পারবে। পানির প্রাকৃতিক দূষণ, আর্সেনিক দূষণ এর প্রভাব ব্যাখ্যা করতে পারবে। খাদ্য শৃঙ্খলে ভারী ধাতুযুক্ত হওয়ার কারণ এর প্রভাব বিশ্লেষণ করতে পারবে। দূষক পদার্থসমূহের বায়ু ও পানিতে দ্রবীভূত থাকার কৌশল বর্ণনা করতে পারবে। 1.1 বায়ুমণ্ডলের গঠন ও উপাদান, Structure and compositions of atmosphere. বায়ুমণ্ডলের পরিচিতি। পৃথিবীর চারিদিকে অদৃশ্য গ্যাসের যে আবরণী ভূপৃষ্ঠ থেকে প্রায় 500 কিলোমিটারের অধিক উচ্চতায় পর্যন্ত বিস্তৃত, সেটাই বিজ্ঞানীদের কাছে বায়ুমণ্ডল বা অ্যাটমসফিয়ার নামে পরিচিত। বায়ুমণ্ডলের সংযুক্তি। বায়ুমণ্ডলের গ্যাস মিশ্রণের মধ্যে মূলত রয়েছে নাইট্রোজেন গ্যাস 78.09%, অক্সিজেন গ্যাস 20.94%, carbon dioxide gas 0.033% এবং অবশিষ্ট পরিমাণ হলো পানি বাষ্প, নিষ্ক্রিয় গ্যাসসমূহ, নাইট্রোজেন ও সালফারের বিভিন্ন গ্যাসের মিশ্রণ। বায়ুমণ্ডলের প্রায় 75% গ্যাসীয় মিশ্রণ থেকে ভূপৃষ্ঠ থেকে 11 কিলোমিটার পরিসরে এবং 99% ওই গ্যাসীয় মিশ্রণ থেকে 33 কিলোমিটার ব্যাপী অঞ্চলে বিস্তৃত। অর্থাৎ 11 কিলোমিটারের মধ্যে 75% এবং 33 কিলোমিটারের মধ্যে 99% অবস্থিত। বায়ুমণ্ডলের বৈশিষ্ট্য। এই বায়ুমণ্ডলটি পৃথিবীর মাধ্যাকর্ষণীয় শক্তির প্রভাবে পৃথিবীর সাথে আবর্তন করছে। বায়ুমণ্ডলে গ্যাসীয় পদার্থের ভর প্রায় 5 × 10^18 কেজি বা 5 × 10^15 টন, যা পৃথিবীর মোট ভরের 10 ভাগের এক ভাগ মাত্র। এবং ভূপৃষ্ঠের ওপর বায়ুমণ্ডলের চাপ প্রতি বর্গ ইঞ্চিতে 14.7 পাউন্ড এবং প্রতি ঘন্টা বর্গ সেন্টিমিটারে 1.033 কেজি মাত্র। ভূপৃষ্ঠ থেকে উচ্চতা বৃদ্ধির সাথে বায়ুমণ্ডলের ঘনত্ব বৃদ্ধি হ্রাস পায়, অধিক হারে হ্রাস পায়। যেমন সমুদ্রতলের পৃষ্ঠতলের উচ্চাপ 760 মিলিমিটার মার্কারি 1 ATM atmosphere হলেও তা 15 কিলোমিটার উচ্চতায় প্রায় 100 mmHg বায়ুমণ্ডলীয় চাপ এবং 100 কিলোমিটার এর ওপরে তাপমাত্রা 3 × 10^-7 ATM হয়ে থাকে। বায়ুমণ্ডলের বিস্তৃতি ধরা হয় 500 কিলোমিটার উচ্চতা পর্যন্ত। বায়ুমণ্ডলের গুরুত্ব। বায়ুমণ্ডলে বিভিন্ন গ্যাস যেমন CO2, জলীয় বাষ্প ও জৈব অজৈব পদার্থের ভাসমান কণাগুলোর রশ্মি, সূর্যরশ্মি তাপ শোষণ করে বায়ুমণ্ডলকে উত্তপ্ত রাখে। ফলে পৃথিবীতে মানুষসহ সমগ্র জীবজগৎ বেঁচে থাকার পক্ষে অনুকূল তাপমাত্রা বজায় থাকে। বর্তমানে পৃথিবীর গড় তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস। যদি বায়ুমণ্ডলে CO2 ও জলীয় বাষ্প না থাকতো তবে পৃথিবী পৃষ্ঠ তৎসংলগ্ন বায়ুমণ্ডলের গড় তাপমাত্রা -30 ডিগ্রি হতো। তখন প্রাণীকুল থাকতো না। ভাসমান এই কণাগুলো জলীয় বাষ্প ঘনীভূত হয়ে বৃষ্টিপাত ঘটায়। বায়ুমণ্ডলের সূর্যরশ্মি UV রশ্মি শোষণ করে পৃথিবীকে অনুকূল করে ক্ষতিকর প্রভাব হাত থেকে সুরক্ষিত রাখে। সবুজ উদ্ভিদ CO2 ও পানি H2O থেকে শর্করা ও H2 উৎপন্ন হয়। মাটির ব্যাকটেরিয়া বায়ুর নাইট্রোজেন শোষণ করে তাকে নাইট্রেট লবণ উদ্ভিদে যোগান দিতে প্রোটিন উৎপাদনে সহায়তা করে। এসব প্রোটিন আমরা খাদ্যরূপে লাভ করি।
আবার সূর্যোদয় ও সূর্যাস্তের সময় ওই ভাসমান কণাগুলো রশ্মি প্রতিফলন ও প্রতিসরণ আকারে বিকিরণ করে আকাশে নীল রঙের চাঁদোয়া সৃষ্টি করে। বায়ুমণ্ডলের অঞ্চলসমূহ। বায়ুমণ্ডলের চাপ ও তাপমাত্রার পরিবর্তন অনুসারে চারটি স্তর বা অঞ্চলে ভাগ করা যায়, যেমন troposphere, stratosphere, mesosphere, thermosphere. Troposphere. Troposphere হলো প্রথম স্তর। ভূপৃষ্ঠ থেকে 15 কিলোমিটার উচ্চতা পর্যন্ত বায়ুমণ্ডলের স্তরকে ট্রপোস্ফিয়ার বলে। এই স্তরে বায়ুচাপ 770 mmHg থেকে উপর দিকে কমতে থাকে এবং তা 15 কিলোমিটার উচ্চতায় 100 mmHg বায়ুচাপ থাকে। এতে তাপমাত্রা উপর দিকে কমতে থাকে। প্রতি কিলোমিটারে উচ্চতার তাপমাত্রা 7 ডিগ্রি হারে হ্রাস পেয়ে 15 কিলোমিটার উচ্চতায় তাপমাত্রা -55 ডিগ্রি সেলসিয়াস বা 218 কেলভিন পর্যন্ত হয়। এ ট্রপোস্ফিয়ারে ঝড়, ঝঞ্ঝা প্রভৃতি প্রাকৃতিক বিপর্যয় ঘটে। প্রায় সব ধরনের বিমান এই অঞ্চলে চলাচল করে। তাই ট্রপোস্ফিয়ারকে ক্ষুব্ধ মণ্ডলও বলা হয়। অপরদিকে স্ট্রাটোস্ফিয়ার অঞ্চলে ঝড় বৃষ্টি না হওয়ায় স্ট্রাটোস্ফিয়ারকে শান্তমণ্ডল বলা হয়। স্ট্রাটোস্ফিয়ারের আবহাওয়া শুষ্ক ও শান্ত থাকায় এই অঞ্চল দিয়ে জেট বিমান চলাচল করে। সাধারণত বিমানসমূহ আকাশে 40,000 ফিট থেকে 42,000 ফিট বা 12.2 কিলোমিটার থেকে 12.8 কিলোমিটার উচ্চতায় চলাচল করে থাকে। ট্রপোস্ফিয়ার ও পরবর্তী স্ট্রাটোস্ফিয়ারের মধ্যবর্তী বায়ু পাতলা স্তরে তাপমাত্রা অবস্থান্তর বা বৈপরীত্য ঘটে। এই উভয় অঞ্চলের মধ্যবর্তী পাতলা বায়ু স্তরকে ট্রপোপজ বলে। বায়ুমণ্ডলের ঊর্ধ্বদিকে তাপমাত্রার পরিবর্তনকে ল্যাপস রেট বলে। ট্রপোস্ফিয়ারের তাপমাত্রা ক্রমে হ্রাসকে স্বাভাবিক ধরে একে পজিটিভ ল্যাপস রেট বলে।